হাই বন্ধুরা, আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। এটা দেখো পনেরোই আগস্টের দিনের ভিডিও। আমি পিসি বাড়ি গিয়েছিলাম, আর সেখান থেকে সবাই ওই দিনে বুড়ুল নদীতে যায় এবং ওখান থেকে জল এনে এখানে একটা জাগ্রত শিব মন্দির আছে, সেখানে সবাই ঢালে। তা আমিও এবছর সবার সঙ্গে চলে গেছিলাম। দেখো সবাই রেডি হয়ে বুড়ুল নদীতে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। এই পাড়ার সবাই, বউ, মেয়ে এবং বয়স্ক ছেলেরা সবাই যায়, বয়স্ক মা ঠাকুমারা যারা আছে, মানে সবাই যায় এখান থেকে। এটা ওদের খুব আনন্দের একটা দিন। তাই দেখো সবাই রেডি হয়ে দাঁড়িয়েছিল এবং সবাই আস্তে আস্তে এগোচ্ছে। এই যে আমার অতনু, ও বাঁক নেবে বলে খুব বায়না করেছিল, তাই ও একটা বাঁক নিয়েছিল। দেখো এই ঠাকুরটা রেডি করেছিল, এই ঠাকুরটাকে নিয়ে আগে আগে যাচ্ছিলো আর আমরা সবাই পিছনে পিছনে ছিলাম। ওখানে পৌঁছে গিয়ে দেখো প্রামাণিকবাবু, আমার ভাই এবং আমার পিসেমশাই বাঁকগুলো রেডি করছিল। যেহেতু আমি আর অতনু বাঁকে করে জল নিয়ে যাব, আর ভাই ওই বড় যে ঠাকুরটা ছিল ক্লাবের, ওই বাঁকটা ওরা ধরবে। তাই দেখো বাঁক রেডি, আমি আর অতনু এবারে নদীর দিকে চললাম। যেহেতু বুড়ুল নদী থেকে জল আনতে হবে ঠিক জোয়ারের টাইমে, তাই আমরা বুড়ুল নদীর দিকে, দেখো নদীতে সবাই এসে গেছে। এই টাইমে সবাই স্নান করবে, জল নেবে। যারা যারা এসেছিলো ওখান থেকে সবাই স্নান করছে, জল নিচ্ছে। আর যেহেতু নদীর একটু ওই নৌকাগুলোর পরেই ভীষণ খালা ছিল, তাই জন্য পিসেমশাই আমাদেরকে হাত ধরে নিয়ে যাচ্ছিলো, অতনুকে স্নান করাবে যাতে না ওইদিকে চলে যায়, কোনো অসুবিধা না হয়। তাই অতনুকে ডুবতে বলছে, ও খুব ভয় পাচ্ছে, ডুবতেই চাইছে না। পিসেমশাই আমি অনেক করে বোঝাচ্ছি, ও তো কিছুতেই মানে ডুব দিয়ে স্নান করবে না। তারপরে হাত ধরে দেখো করার চেষ্টা করছে, তাও মাথাটা কিছুতেই পুরো ডুবছে না, চুল শুকনো হয়ে থাকছে। ওই ডুবতে এত ভয় পাচ্ছে, কাঁদছে, এ করছে। তারপরে অবশেষে ওকে বুঝিয়ে ভাজিয়ে ডোবানো হলো এবং বাঁকে জল নিয়ে ও দেখো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তারপরে পিসেমশাই আমারও হাতটা ধরেছিল যে বেশি দূরে যাস না। আমিও স্নান করে ডুবে নিলাম, দেখো ডুবে তারপরে বাঁকে করে জল নিয়ে, হ্যাঁ খুব সুন্দর লাগছিলো জোয়ারে নদীর প্রচণ্ড জল। দেখো এবারে আমি এক ডুবে বাঁকে করে জল ভর্তি করে নিলাম। এবছর প্রথমেই আমি গিয়েছিলাম, এটা একটা অন্যরকম অনুভূতি। ওখানে সবাই এইভাবে যায়। দেখো অতনু এত তাড়াতাড়ি চলেছে, ওর সঙ্গে তো আমি পারছিই না হাঁটতে। আর আমাদের পায়ে যাতে কষ্ট না হয় তাই প্রামাণিকবাবু আমাদের সবাইকেই যে নি গার্ডগুলো হয় ওগুলো পায়ে পরিয়ে দিয়েছিল, অতনুকে, আমাকে। তাই আমরা চলেছি বাবার উদ্দেশ্যে। দেখো বাঁকে করে জল নিয়ে, আমি তো শাড়ি পরে আমার ভীষণ অসুবিধা হচ্ছে, কারণ সচরাচর আমি এইভাবে যাইনি কোনো দিন, অনেক বছর পরে এই যাচ্ছি প্রথম। আমি আর প্রামাণিকবাবু বিয়ের পর পর একবার গিয়েছিলাম তারকেশ্বরে এরকম বাঁকে করে জল নিয়ে একসাথে, আর তারপরে আবার এই প্রথম। তা প্রামাণিকবাবু দেখো বাইক নিয়ে আমাদের পিছনেই ছিল, যাতে আমাদের কষ্ট হলেই আমরা বাইকে উঠে চলে যাই, যতটুকু পারবো পারবো, তারপরে যাতে বাইকে উঠে যাই।
তাই আমাদের পাশে পাশেই প্রামাণিকবাবু গাড়ি নিয়ে নিয়ে যাচ্ছিল যে অতনুর যদি কষ্ট হয় বা আমার যদি কষ্ট হয় আমরা যাতে গাড়িতে উঠে পড়তে পারি। এইভাবে আমরা হাঁটতে হাঁটতে খুব সুন্দর করে সবার সঙ্গে পুরোটাই হেঁটেছিলাম। হেঁটে গিয়ে বাবার মাথায় জল ঢেলেছিলাম।